আসসালামু আলাইকুম। আমি আজকে পে স্কেল নিয়ে কিছু কথাবার্তা বলবো। আজকে প্রায় দীর্ঘ এগারো বছর হয়ে গেছে আমাদের পে স্কেল হচ্ছে না। এবং এর পরবর্তী অন্তর্বর্তী সরকার আসার পরে ওনারা উদ্যোগ নিয়েছিল, ওনাদেরকে সাধুবাদ জানাই। পে কমিশনের পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ স্যারকে, উনি আপ্যায়ন চেষ্টা করে রিপোর্টগুলো জমা দিয়েছেন প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর। আজ পর্যন্ত এখনও পর্যন্ত ওনাদের উচ্চ মহল থেকে, সরকার পক্ষ থেকে আমরা কোনো সুরাই পাইনি। আমাদেরকে কি পে স্কেল দিবে না দিবে না? দেখেন, আমি জাতির কাছে প্রশ্ন, আমাদের আমাদের যে সরকারি চাকরি যারা করি, সারা জাতির কাছে প্রশ্ন প্রশ্ন রাখতে চাই। দীর্ঘ এগারো বছর দুই হাজার পনেরো সালে পে স্কেল দেওয়া হয়েছে, আজকে আজ হচ্ছে ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ সাল চলতেছে। এই ছাব্বিশ সাল পর্যন্ত এই জিনিসের দাম কি বাড়ে নাই? বাজার নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বাড়ে নাই? আমাদের কি বাচ্চাদের লেখাপড়া খরচ বাড়ে নাই? আমাদের কি বিভিন্ন খাতে যাইলে রিক্সাওয়ালা রিক্সা ভাড়া বেশি নেয়, আপনার দিনমজুর দিনমজুরের ভাড়া বেশি, টাকা বেশি নিতেছে মজুরি। যখন আমরা যখন যে কোনো বিষয় যাই কাজ করানোর জন্য, সাংসারিক সব সব কাজের জন্য আমাদেরকে ভর্তুকি দিতে হয়। বেতন দিয়ে দুই হাজার পনেরো সালে যে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন বেতন, ওই বেতনে আজ পর্যন্ত কি চলতে পারে? এই আমাদের এই দেশের সুশীল সমাজরা বলেন, অর্থনীতিতে বলেন, কিছু কিছু, সবাই না, সুশীল সমাজ, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, ওনারা কি দেখেন না এই অসহায়ত্ব আমাদের, আমরা কীভাবে বাঁচতে পারি? ওনারা কি জানে না পনেরো সালের জিনিসের দামগুলো কি ওনারা নিচ্ছে, বাজার কি নিচ্ছে? বাজারে যারা ব্যবসায়ী তারা কি নিচ্ছে, নাকি ছাব্বিশ সালের দামটা নিচ্ছে? আপনাদের জাতির কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমরা আর কতকাল চলবে এইভাবে? আমাদের ফিট দেওয়ালে থেকে গেছে, আমাদের সম্ভব হচ্ছে না। এই জন্য মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আপনার হাতে এখন আছে এই পে কমিশনের রিপোর্টগুলো করে জোরে আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমরা যারা এগারো থেকে বিশ গ্রেডে চাকরি করি, করুণ অবস্থা চলতেছে, আমরা এখন আর পারছি না। সবিনয় অনুরোধ জানাচ্ছি আপনাকে, আপনি অন্তত ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত, নির্বাচনে আগে আমাদের পে কমিশনের রিপোর্ট, পে কমিশনের প্রজ্ঞাপনটা জারি করুন। সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনাকে আজীবন সরকারি চাকরিজীবীরা স্বর্ণ অক্ষরে মনে রাখবে। আপনার কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আমরা আর পারছি না, আমাদের পিঠ দেওয়ালে ঠেকিয়েছে। আর দুর্নীতি ব্যাপারে যখন সুশীল সমাজের বলেন, দুর্নীতি কয়জন করে? দুর্নীতি তো সবাই করতে পারে না। দুর্নীতি যারা করে তাদের নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, কিন্তু আমরা তো দুর্নীতি করতে পারছি না। কারা কারা দুর্নীতি করবে? যেমন আজকে যদি দুর্নীতি করেই থাকে, কিছু সংখ্যক দুর্নীতি করে থাকে, তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন। সরকারে সরকারকে অনুরোধ জানাই। আর যারা আজকে এটা কত পার্সেন্ট দুর্নীতি করতেছে? হয়তো দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট দুর্নীতি করতেছে, পাঁচ পার্সেন্ট চাকরিজীবীরা দুর্নীতি করতে পারে। তা বলি কি আপনার পঁচানব্বই পার্সেন্ট বঞ্চিত, পঁচানব্বই পার্সেন্ট সরকারি চাকরিজীবীদের বঞ্চিত হবে? এটা তো আপনার কাছে প্রশ্ন, সবাই কি বঞ্চিত হবে? এই জন্য করজোড়ে বলছি আপনাকে, আপনার অনেক অনেক উচ্চ মনের মানুষ, উচ্চ পূজ্য মানুষ, আপনাকে সবাই শ্রদ্ধা করে। করজোড়ে বলছি, আপনি অন্তত আপনি যাওয়ার আগে, নির্বাচন আগে প্রজ্ঞাপনটা জারি করে দেন। প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কোনো এটা কোনো ভ্যালু নাই। এই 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 কমিশনের রিপোর্ট কাজ জমা জমা দেওয়া হয়েছে, এই রিপোর্ট পরবর্তী নির্বাচিত সরকার আসলে ফেলে দিবে, তখন আমরা আর করণীয় কিছু থাকবে না। প্লিজ স্যার, আপনার কাছে অনুরোধ অনুরোধ আপনার কাছে ক্ষমতা আছে এখন, আপনি করে যেতে পারবেন, কিন্তু নির্বাচিত সরকার আসলে এটা করবে না। এ তো দেশের অনেক সমস্যা দেখাবে ওনারা আসলে, সম্ভব হচ্ছে না আমাদের। ঠিক আছে।